আছেন? এই জন্য আজকে বাইপাইল চলে আসলাম, অনেকদিন পর লাইভে ঢুকলাম। আজকের ওয়েদারটা খুব ভালো। Oh my God. জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়। কেউ তো জানে না কখন যে কার কি হয়। কে কে বলতে পারবেন এটা কোন জায়গা? কে কে বলতে পারবেন এটা কোন জায়গা? আমি এই প্রার্থনা করি সারা জীবন ভর। হ্যাঁ ভাই, একদম ঠিক বলছেন, এটা বাইপাইল। ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। ভাই, লাইভটা কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আসলে আমাদের এখানে বর্তমানে ওয়াচিং এর সংখ্যা কম, তার কারণ হলো অনেকদিন পরে লাইভে ঢুকছি, লাইভে তেমন আসা হয় না, জায়গায় দাঁড়ায় রয়েছি, ভালো লাগতেছে না, এই কারণে পরে লাইভে চলে আসলাম। তো ভাবতে পারি না যে আপনি একটু কমেন্ট করবেন। ইমরান খান, ধন্যবাদ এত সুন্দর করে বাইপাইল জায়গাটা চেনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি লাইভটা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আসলে এই যে বন্ধু আইবো, বন্ধুর আশায় দাঁড়ায় রয়েছি, এই কারণে মনে করেন। ওকে, AS Mizan official, ওকে, ওকে। আইডিটা কার ভালো করে দেখো। আইডিটা ইমরান খান, ইমরান খান চেহারা চেনা চেনা লাগে, কিন্তু চিনতে পারতেছি না, একটু পরিচয়টা দিলে খুব ভালো হয়। আর কোন জায়গা থেকে দেখছেন এটা একটু বললে আরো বেশি ভালো হয়। আর সবচেয়ে বড় কথা হলো, অনেকদিন পর হঠাৎ করে লাইভে চলে আসলাম। বাইপাইল ওভারব্রিজের উপরে দাঁড়ায় আছি, ভালো লাগতেছিল না। বন্ধু আইবো, বন্ধুর আশায় দাঁড়ায় রয়েছি। পরে এখানে ভাবলাম যে ইউটিউবে তো অনেকদিন ধরে ঢোকা হয় না, এই কারণে ইউটিউবটাতে একটু দেখি লাড়াচাড়া দিয়ে কি হয়। আমি আজহার, আমি আজহার। হ্যাঁ ভাই, আপনি আজহার, কোথাকার আজহার ভাই একটু বললে ভালো হয়। আমার নাম তো আজহার, আপনি আমার মিতা হয়ে গেলেন, ধন্যবাদ। কোথা থেকে লাইভটা দেখতেছেন?
সৌদি ইমরান কি সৌদি নাকি লেখছে, বুঝাছি না লেখাটা। এই যে বাইপাইল আমাদের সবাই আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, ভালো ভালো video, funny video দেওয়া হয় এখানে। মূলত ইদানিং আমাদের কাজের চাপ বেশি থাকায় আমরা তেমন ভিডিও টিডিও দিতে পারতাছি না, আর একটু ব্যস্ততার কারণে ঢোকা হয় না। আমাদের ইউটিউব চ্যানেলটা একবারে মনে করেন ফিউজ হয়ে গেছে। আমি আওয়ালের বড় ভাই। ও, চিনতে পারছি, চিনতে পারছি ভাই, আপনার কথা বলছিল বড় ভাই। বড় ভাই আপনার কথা অনেকবার বলছিল, ধন্যবাদ ভাই। আসলে আমি যে এই জায়গায় দাঁড়ায় আছি তো ভাই, পেলোবার ভিতরে তো বন্ধু আইবো, বন্ধুর আশায় দাঁড়ায় রয়েছি, এই কারণে পরে ভাবলাম যে একটু ইউটিউবে লাইভ করি। ইউটিউবে লাইভ করে অনেকদিন ধরে লাইভে ঢুকি না তো, এই কারণে একটু লাইভে ঢুকলাম। দাঁড়ায় যেহেতু রয়েছি, একটু লাইভে ঢুকে দেখি কেউ আসে কি না। কারণ এর আগে তো মনে করেন লাইভে ঢুকলে 40 জন 50 জন করে লাইভে আসতো, কারণ যেহেতু আমাদের এই চ্যানেলে প্রায় 8000-এর মতো সাবস্ক্রাইবার, আগে লাইভে ঢুকলে 50 জন, 100 জন, একসাথে 100 জনও ওয়াচিংয়ে থাকতো। কিন্তু এখন মনে করেন প্রায় এক বছর ধরে কোনো লাইভ তেমন করা হয় না, এই কারণে তেমন লোকজনও হয় না। টিমম্যানকে চিনো না ভালো করে, টিমম্যানকে চিনো না ভালো করে। না, লাইভ করো, লাইভ করা দরকার আছে তো ভাই। হ্যাঁ ভাই, লাইভ এই জন্যই তো ঢুকছি ভাই, অনেকদিন ধরে ঢোকা হয় না, মনে করেন এই একবারে ফিউজ, ফিউজ বললেই চলে, তেমন ভিউ আসে না, লাইক কমেন্টও আসে না, মানে মানুষ আস্তে আস্তে ভুলে যাচ্ছে, সাবস্ক্রাইবার, 7000 সাবস্ক্রাইবার শুধু বসে আছে, কোনো রিয়াকশন দেয় না, কোনো কিছু না, একবারে ফিউজ। টিমম্যানকে চিনো না ইমরান ভাই, টিমম্যানকে চিনো না ভাই, সত্যি ভাই চিনতে পারতেছি না। আওয়াল কোথায় আছে? বড় ভাই মনে হয় অফিসে আছে, বড় ভাই মনে হয় অফিসে আছে। আমার 5টায় ছুটি হয়েছে, বন্ধুর বাসায় যাবো বেড়াইতে। এখন বন্ধুর লগে দাঁড়ায় আছি, বন্ধু আইবো তো, পরে বন্ধুরে নিয়ে যাবো আর কি। এই জন্য বাইপাইল দাঁড়ায় আছি, পরে ভাবলাম যে একটু দেখি, একটু লাইভে ঢুকি, অনেকদিন ধরে যেহেতু ঢুকি না, এই কারণে ঢুকলাম। আর এভাবে আপনাদের সাড়া শব্দ পাইলাম, ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। একসাথে ভিডিও করো। আর ইমরানরে চিনো না, এটাই হলো বাস্তব প্রমাণ। ভাই, এটা কোনো কথা কইলেন ভাই, ইমরান ভাই? আপনি এমনি পরিচয় না দিয়ে আপনি পরিচয় লুকায় যদি কন যে টিমম্যানকে চিনো না, তাহলে কি ভাই এটা হইলো ভাই? আপনার তো এই যে ছবি দেওয়া আছে ইমরান খানের এই জায়গায়, এমনি তো মনে করেন চিনার কোনো কায়দাই নাই যে আপনি আমাদের ইমরান ভাই। সরি ভাই, আন্তরিকভাবে সরি ভাই, sorry, so sorry. ভাই কেমন আছেন ইমরান ভাই, কই আছেন, কেমন আছেন একটু কমেন্ট করে জানান ভাই।
ইমরান ভাই, একটু কমেন্ট করেন। আজহার ভাই, আজহার ভাই, আপনি কেমন আছেন ভাই? আজহার ভাই কেমন আছেন, একটু কমেন্ট করে জানায়েন। আর সময় পাইলে আমাদের ঢাকায় আইসেন, বেড়ায় যায়েন, দাওয়াত রইল। যেহেতু আমার বড় ভাইয়ের বড় ভাই, তাহলে তো আমার আরো বড় বড় ভাই। দিনের পিছু করে ধাওয়া, রাতের কবু হয় না পাওয়া। তুমি চিনতে পেরেছো, তাতে আনন্দ পাইছি। হ্যাঁ ভাই, ধন্যবাদ ভাই। আপনারে চিনবো না ভাই, আপনি হলেন আমার কলিজার ভাই, কলিজার বড় ভাই, আমাদের আশা ভরসা, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই আপনি, আমাদের টিমের শ্রদ্ধেয় বড় ভাই আপনি। আর আপনারে চিনবো না ভাই, আপনি পরিচয় দিলে চিনবো না, কোনো কথা হইলো ভাই? আপনি হইলেন আমাদের টিমের শ্রদ্ধেয় বড় ভাই, আপনারে চিনবো না, কোনো কথা কইলেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখি নাড়াচাড়া দিয়া কি হয়, যেহেতু অনেকদিন ধরে ঢুকি না লাইভে, এই কারণে হয় না। দিনের পিছু করে ধাওয়া, রাতের কবু হয় না পাওয়া। আলোয় ভরা এই সকাল। তোমাদের ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে দাও। ভাই, আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা ভাই, ফেসবুক পেজে Azhar blogs লিখলে ইনশাল্লাহ আইসা পড়বো ভাই। লিঙ্ক কোথায় পাঠাবো আপনারে, কই পাবো ভাই? আপনি Azhar blogs, যে আমার যে ইউটিউব চ্যানেলের যে নামটা আছে, ইউটিউব চ্যানেলের যে নামটা আছে, সেম এই নামটাই আপনি লিখলে পাইবেন, বুঝছেন ভাই? যে নামটা দেওয়া আছে, সেম এই নামটা আপনি ফেসবুকে লিখলে ইনশাল্লাহ, আশা করি পুরোটা লেখা লাগবো না, অর্ধেকটা নাম লিখলে মনে করেন ইনশাল্লাহ পুরোটাই আয়া পড়বো। Azhar blogs 02, Azhar blogs 02 Facebook page এবং ইউটিউব চ্যানেল দুইটাই সেম নাম। আশা করি বড় ভাই বুঝতে পারছেন। আর ইমরান ভাই কমেন্ট করছে, খুব সুন্দর ভিডিও হচ্ছে। ভাই, ভিডিও কি ক্লিয়ার হইতাছে? ইমরান ভাই, ভিডিও এবং সাউন্ড কি ক্লিয়ার হইতাছে? একটু কমেন্ট করে জানাবেন ভাই। দিনের পিছু করে ধাওয়া, রাতের কবু হয় না পাওয়া।
সকাল। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন please. Oh, weather very beautiful. Barek সিদ্দিকীর গান। ভাই, আছি তো এখন পাবলিক পেজে, তারপরে আপনি যেহেতু বলছেন বড় ভাই, তাহলে বারেক সিদ্দিকীর গান তো গাওয়াই লাগে। আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে? এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? আমি তো পারি শুধু যন্ত্রণা দিতে, তবু তুমি কেন থাকো এই মানুষের সঙ্গে? অবহেলায় থেকেও তুমি, অবহেলায় থেকেও তুমি রাখো আমায় যতন করে। এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? আরে, এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? আমি তো ভুলে থাকি আমারও রঙে, তবু তুমি কেন থাকো এই মানুষের সঙ্গে? অনাদরে থেকেও তুমি, অনাদরে থেকেও তুমি রাখো আমায় আপন করে। এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? লাইভটি শেয়ার করে দেন সবাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই লাইভটি শেয়ার করে দেন। লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর সবাই আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, আশা করি সুন্দর সুন্দর ভিডিও আছে, সবাই দেখবেন। ভিউজ কম, চ্যানেল ছোট, ভিউজ কম, সাবস্ক্রাইবার কম, লাইক কম, কমেন্ট কম। ইনশাল্লাহ সব কিছু একদিন হবে, আশা করি।
দেখ, এই দৃশ্যটা দেখার পরে কি জীবনের প্রতি আর কোনো অভিযোগ থাকবে কারো? আমি মনে করি এই দৃশ্যটা দেখার পর আরো কার যে অবস্থা রাখছে, শুক্র আলহামদুলিল্লাহ। এই দেখেন আরেকটা দৃশ্য দেখেন, এই দেখেন, জীবন তো আর টকসই চলে না, অসুস্থ দেহটা আর চলে না দয়াল, পেটের দায়ে জীবন তো আর থামে না। গরিবের দুঃখ বোঝার কেহ নাই দয়াল, চাইলে ডাইলে দিন আনি দিন খাই। ও দয়াল, চাইলে ডাইলে দিন আনি দিন খাই। কারো যাসে কেউ বা কাঁদে দুঃখ নিয়া সাথে। গরিবের দুঃখ বোঝার কেহ নাই দয়াল। চাইলে ডাইলে দিন আনি দিন খাই, ও দয়াল। চাইলে ডাইলে দিন আনি দিন খাই। অসুস্থ দেহটা আর কারো জায়গা রাজপ্রাসাদে, কারো জায়গা পথে। কেউ হাসে, কেউ বা কাঁদে, দুঃখ নিয়া সাথে দয়াল, দুঃখ নিয়া সাথে। গরিবের দুঃখ। কারো জায়গা রাজপ্রাসাদে, কারো জায়গা পথে। কেউ হাসে, কেউ বা কাঁদে, দুঃখ নিয়া সাথে দয়াল, দুঃখ নিয়া সাথে। গরিবের দুঃখ বোঝার কেহ নাই দয়াল। চাইলে ডাইলে দিন আনি দিন খাই। জীবন বড় অদ্ভুত।